Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি সবাই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আমার আরও নতুন একটা ব্লগে তোমরা সবাই welcome জানাতে আসি। I hope আমার আজকের এই ব্লগটা তোমরা কাছে খুব ভালো লাগবো। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবা আর কমেন্ট করে জানাইবা যে কেমন লাগছে। দেখো ফাইনালি আজকে আমি ব্লগটা শুরু করছি প্রায় তিন মাস পরে। এই তিন মাসের মধ্যে আমার বাড়িতে অনেক কিছু হয়ে গেছে গা। আমার জেঠিমণি আসিল, তাইনে মারা গেছে, তার মধ্যে তাইনের কাজ টাজ সব কিছু হয়েছে। তো কিছুই আমি তোমরা লগে শেয়ার করছি না, আর করতাম পারছিও না, তার লেগে অনেকটা দুঃখিত। তারপর আমার শরীরও অনেকটা খারাপ আছিল, যার কারণে ব্লগ করতেছি না। মামুনি তারা শরীরও বেশি ভালো আছিল না, যার কারণে ব্লগ করতেছি না। তো সব কিছু মিল্লা টিল্লা সেরা দেখো আজকে তিন মাস পরে আমি আবার ভিডিও শুরু করছি। তো তোমাদের আশীর্বাদ নিয়ে সেটা ভিডিওটা শুরু করতেছি। আশা করতেছি মানে এখন থেকে ভিডিও আবার রোজ করতে পারুম, তোমরা লগে শেয়ার করতে পারুম, ভিডিও মানে দিতে পারুম। তো জানি না কি কইরা কি করুম, তবে শুরু করছি। আর যেহেতু চ্যানেলটা অনেকটাই ডাউন হয়ে গেছে গা, অনেক কষ্ট হইব যে চার হাজার ওয়াচ টাইম হওয়ার মধ্যে মাত্র আমার বাকি আছিল আর পাঁচশো। তো এই পাঁচশো ওয়াচ টাইম তিন মাসের মধ্যে কমতে কমতে প্রায় আয়া পড়ছে এখন দেড় হাজারের মতো। তো তোমরা সবাই প্লিজ আমারে আবার সাপোর্ট করো। তো তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিচ্ছু করতে পারতাম না, তোমরা আমার পাশে থাকো। আর নতুন করে যেহেতু ব্লগ আবার শুরু করছে, আমার ব্লগ তোমরা প্লিজ দেখবা, দেখে সেটা জানাবা যে কেমন লাগছে। তো দেখো আমার লাস্ট ব্লগ মনে এমনই একটা আসিল, গুড়ি পূজা দিয়ে সেটা যে আমার শাশুড়ি মা তারা গুড়ি ব্রত করছিল। তো এই পূজার ভিডিওটা মনে লাস্ট ছাড়ছিলাম, তো আমার অবশ্য মনে নাই কোনটা করছি। তো তারপর দেখো আমি আর আমার ননদে মিলে যে পূজা করছিলাম, এটাই তোমরা লগে আবার শেয়ার করতেছি। তো কিভাবে করছি, তো একটু ডিজাইন করে সেরে করলাম। তো যেহেতু গুড়ি পূজাটা রুদ্রের মধ্যে বাইরের মধ্যে করণ লাগে ভিজা কাপড়ে, তো ভিজা কাপড়ই করছি। আর দেখো এইসব করতে করতে কাপড়ও কিন্তু আমরা শুকাইয়া গেছে গা। তো তারপর আমরা পূজা দিলাম, ঠাকুর রাখলাম। তো দেখো আমরা কি সুন্দর করে পূজাটা দিছি। তো যাই হোক, মাঝখানে তোমাদের সাথে ব্লগ শেয়ার করতাম না পাইরা না, অনেকটাই দুঃখিত আমি। আর আমার মানে মনে হয়েছিল যে আমি এখনও যে ভিডিওটা করছি এটাও মানে তোমরা লগে শেয়ার করতাম পারতাম না শরীর, কারণ আমার বয়সটা শুনে অবশ্যই তোমরা বুঝতে পারতেছো। যেহেতু আমি কইছিলাম তোমরা যে অনেকটাই ভালো আছি, ভালো আছি এরকমই।
বেশি ভালো নেই, কারণ অনেক সর্দি কাশ, যেহেতু ওয়েদার চেঞ্জ হয়েছে আর ওখানে বৃষ্টিও হইতাছে মাঝে মধ্যে, তো তার লেগে। তো যাই হোক, দেখো আমরা খুব সুন্দর করে পূজাটা করছি। তো পূজা টুজা করে সেরে আইসি আজকে বাপের বাড়িতে। বাপের বাড়িতে তেলিয়ামুড়া তোমরা জানোই। আর অনেক সময় ট্রাভেলের কোনো ব্লগ করছি না, কারণ শরীর অনেকটা টায়ার্ড হয়ে রয়েছে, যেহেতু গুরু পূজা করছিলাম তার লেগা। তো আইসি কারণ আজকে অনেক কোনো প্ল্যান আছিল না। অনেক প্ল্যান কারণটা হয়েছে একটাই যে আজকে আমার দাদু আর দিদার প্রায় পঞ্চান্নতম বিবাহবার্ষিকী তারার। তো পঞ্চান্নতম বিবাহবার্ষিকী, আর তারার বয়স হইতাছে, দাদু ভাইয়ের বয়স হইতাছে প্রায় সেভেন্টি ফাইভ মানে পঁচাত্তর বছর, আর দিদি ভাইয়ের মনে হইতাছে পঁয়ষট্টি বছর। তো তোমরা চিন্তা করতেছো এত বছর বয়স হয়ে গেছে তারা। আর এই একটা সময়ের মধ্যে তারা একটু আনন্দ দেওয়ানোর লেগে আমরা আইছি, আজকে তারার বিবাহবার্ষিকী তার কারণে। আর তারা তো কিচ্ছুই জানে না, তো তারারে জানাইছিলাম যে আমার ভাইয়ের বার্থডে এইরকম করে সেটা তারা এখানে একসঙ্গে জড়িত করছি। আর যতটুকু পারছি আমরা আয়োজন করছি, যেহেতু আজকে পূজাও করছি, তো সব কিছু মিলে বেশি এমন কোনো আয়োজন করতে পারছি না, সাধ্যমতো করছি। ঠাকুরের আশীর্বাদে তারাও অনেকদিন বাঁচুক আমি চাই, নেক্সট টাইম যখন আরেকটু সুন্দর করে করতাম পারি। এর মধ্যে আমার বোনও আইছিল না, কারণ বোন তখন কলকাতা আসিল, তো আমরা আমরাই করছি ভাই বোনেরা মিলে সেরা। তো তোমরা দেখো তারা এই বয়সে এতটুকু বয়সে আয়া তারা যে আনন্দটা পাইছে এটা আমি অনেক মানে কী কমো জানো নি, তারা মনে মুখ তোমরা দেখে বুঝতে পারতেছো তারা কতটা পরিমাণে খুশি হয়েছে। এরকম বয়স্ক দাদু দিদা তারা খুশি দিতে মানে খুশি করতে পারলে অনেকটাই আনন্দ লাগে, আর আমার কাছে তো খুব ভালো লাগে। শুধু তারারে বললে না, আমি না সবার ম্যারেজ ডে বার্থডে চেষ্টা করি যে একটু কিছু কইরা হইলেও একটু তারারে খুশি করণের লেগা, কিন্তু যে কোনো কিছু দেখবো একলা কিন্তু তেমনভাবে করণ ভাল লাগে না, আর করাও যায় না। সব সময় সবাই যদি লগে এক দুজন সাপোর্ট থাকে, একটু পয়সা টাকা পয়সা দিয়েও সাহায্য করে বা সবাই মিলাশিলা করে তাহলে ভালো। সব কিছু তো আর একা একা হয় না না। তো যেহেতু এটা আমি একাই করছি, তো তার থেকে কোনো কারোর থেকে সাহায্য নিয়েছি না, যতটুকু পারছি করছি। তো আমার ভাই নিজের থেকে অনেক কিছু করছে, বা মিষ্টি টিষ্টি আনছে, অনেক কিছু করলো। তো আমরা দুই ভাই বোন মিলে সেরে যতটুকু পারছি তারা করছি ম্যারেজ ডে। আশা করুম মানে আশা করুম কি আশা করতেছি তারা যেন অনেক দিন বাঁচে, আমরা যখন নেক্সট টাইম আমরা সবাই মিলেই করতে পারি। বাট আমার বোনও যেমন এখানে থাকে, যেহেতু এবার ও আছিল না, সামনে যেন থাকে এরকমভাবে করতে পারি। তো মাঝখান দিয়ে আমার দাদুভাই অনেকটা রাগ করছিল, এই রাগটা বাইঙ্গাইয়া জাস্ট এখন আবার অনেকটা খুশি হয়েছে।
দুই হাত দুই হাত রাখো, হাতে দিবা। দাদু হাতে, দাদু হাতে ধরে দিবা।
তো তোমরা দেখো তারা কি করতেছে।
এটা তো ওই ধরো, এটা ধরো। হ্যাঁ, আর এটা তোমার পেছনে শুনতে রাখো। এবার তুমি দিবা তো দিদারে।
লাভ লাভ ভালোবাসা।
দো এত বড় সংসার করছো, এটা দিতে পারো না।
এবার এবার দিদার একটা মিষ্টি খাওয়াবো, তুমি দিদা তোমার মিষ্টি খাওয়াবো একটা নো।
ওই দেওয়া না।
এবার কাটতে খাওয়া লাস্ট থাকো তোমার ব্যাপার।
ও ওই দিদা দাও না কত আউস ওই তো
দিদা তো শুনি কত
এই দাদু দাদু তোমাকে নাই দাও না, নাই দাও, নাই দাও।
হ্যাঁ দাও, হ্যাঁ নো খাও। এই থাকবো ভালোবাসা জীবন, এটি থাকবো এত। হুম দাদু, দাদু দাদু দিব, দাদু দিব।
পিউ সামনে তো সরাও, পিউ সামনে তো সরাও।
আবার আবার তুইলে তো কাইটা দে।
খাইছে, খাইতে জ্বালাইছে দিদা, খাইতে জ্বালাইছে। দিদা শুনি দাদু খাইতে পারে না।
ম্যাচ না, ওই জন্য ম্যাচ আছে।
করে মোমবাতি এক ধরে জ্বালাইছে না, আমি সময় কইছি একবার।
ওই আন
কাটি না,
তোমরা দোনা দোনা আগে।
খাই না, ও খাও না, মিষ্টি দিতে দিতেছে।
না মিষ্টি খাইছি না, মিষ্টি খাইতে মানে আস্তা না, আস্তা না, আস্তা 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 তোমারে
কাটি না, কাটি না। আরে নাই রে, ওই রুচি যা।
কাটি না, কাটি না, বেলুন উঠে না রে,
না, কই মেসেজ আছে না।
দাদু জল দিছ বুঝছো?
হ্যাঁ দাদু কইছে।
ও অঙ্কিতা পাইছি, পাইছি অঙ্কিতা।
না দিদি, এটা আমি খাই না গো, এই জিনিসটা আমার বিরক্ত গো।
আচ্ছা আচ্ছা, খাইতে হারুম, খাও না তোমরা।
খাইতে পারবি না।
নাম রে গো
দোনা তোমরা।
দাদু।
থাকবো না তো এই জীবনে এই জিনিসটা ভালোবাসাটা থাকবো, আর কিছু থাকতো না।
এই বাবা
আচ্ছা রাগ করলো, আমরা আগরতলাতে এত কিছু প্ল্যান করছি, কালকে রাত্রে তিনটার সময়
সেটা গেলে হইতো, সে সেটা গেলে হইতো না তো
সংক্রান্ত ফিরিও হ্যাঁ
ঘুমাইছি।
সব কিছু।
বেয়াই কি সংক্রান্ত সংক্রান্ত
না তো ভালো মজা জানি তো।
এরা এরা
দাদা শোনো দাদাই,
হুম, দাঁড়া একটু ধরো,
আমার গিফটটা দালাই।
এটা আমি আর তুই দেবো, আমি তোর দাম দেবো।
হ্যাঁ এটা তো আমরা গিফটটা দিই। ধরো
ধরো।
ধর মানে
আরে
গিফট হিসেবে ধরতে লাগে বাইরে তুই দে।
নো নো
এটা ভিতরে রাখবা।
ধরো।
এটার ভিতরে ওষুধ তেল ওষুধ তেল বাসন তেল বাসন তেল আমরা বায়া বোনে মিলা।
ও আশীর্বাদ করতে লাগি।
আচ্ছা শোনা, আমরা বায়া বোনে মিলা এটা দিছি।
ও
দিদি ওই এনে দিছে দুটোটা।
এটা ওয়ান দিছে, আর এটা আমরা দিছিলাম না তো বেশি।
না, এই দুটোটা আমরা দিছি।
ও হ্যাঁ।
একটা ছবি তুলুম তোমরা।
তো ফাইনালি মালা বদল হইলো, কেক কাটা হইলো, কেক খাওয়ানো হইলো, আর তাদের ভালোবাসার একে অপরকে দানও করা হইলো। তো যাই হোক, সব কিছু শেষে দেখো এই বাড়ির জামাই, বাড়ির ছেলেরা সবাই মিলে সেটা মিষ্টি খাইতে বইছে। তো অ্যানিভার্সারির খাবারে কিতা কিতা আছে দেখো তোমরা, অনেক কিছুই খানা হইতাছে, সিঙ্গারা, মিষ্টি, লাড্ডু, তার মধ্যে কেক তো আছে, তারপর পায়েস, আবার আমি কয়েকটা মালপোয়া পিঠা বানাইছি, এগুলিও আছে।
বললাম না মানে যতটুকু পারছি আয়োজন করছি। আর দাদুভাই মালপোয়া খাইতে অনেকটা ভালোবাসে, তাই একটু মালপোয়া করছিলাম। আর এই যে দেখো আমার দিদিভাই, মানে উনি তো খুব খুশি। তো দেখো তারার এই খুশিটাই না আমার কাছে অনেক, ছোটো থেকে তারা সবার জন্য অনেক কিছু করছে, তেমনভাবে কিন্তু কেউ কিচ্ছু আমরা তারার লেগে করতে পারছি না। তো এতটুকু যে করতে পারছি আমার নিজেরও অনেকটা আমার নিজের মনের মধ্যে আনন্দ যে এই এতটুকু বয়সে আয়েসেরা, পঁচাত্তর বয়সে, তারপর পঁয়ষট্টি বছর বয়সে, এই বয়সে আয়েসেরা যে তারা এতটুকু আনন্দ দিতে পারুম, এটাই আমার কাছে অনেক ধন্য। আমি নিজের নিজে অনেক প্রাউড মনে করি যে তারা এই আনন্দটা আমি দিতাম পারছি। তো যাই হোক, এই হলো আমার এক মামাতো ভাই ছোটো, তো ও খুব খুশি, ওর দাদু দিদার নতুন করে বিয়ে হয়েছে আর ও সেই বিয়ে নিজে দাঁড়ায় থেকে দিছে। আর আমার বোন দেখো সবার লেগে পরিবেশন করতেছে, মিষ্টি টিষ্টি এনে দিতেছে। আর দিদা তো মানে খুব সুন্দর করে সাজুগুজু করে বইলো, তো ভাবলো যে এবারে আমি একটু মিষ্টি খাই। তো যাই হোক, আজকের ব্লগটা বেশি বড় করতেছি না, তো তোমরা দেখে কিন্তু অবশ্যই কইবা যে ব্লগটা কেমন হয়েছে। আর তারার যে এই মানে ম্যারেজ ডেটা করছি, এটা তোমার কাছে কেমন লাগছে, কতটুকু তোমরাও মানে বুঝছো যে জিনিসটা যে ঠিকই আছে, এতটুকু মধ্যে কেমন লাগছে, এটা তোমরা প্লিজ আমার লগে শেয়ার করবা। আমার অনেক বন্ধুরা কইছো যে আমি ভিডিও দেই না, তো আজকে থেকে ভিডিও শুরু করলাম। Tata, bye bye.